আলহামদুলিল্লাহ, আমাদের এই ভাই তিনি স্থানীয় এবং ইমাম সাহেবের দাওয়াত তিনি আলহামদুলিল্লাহ ইসলাম গ্রহণ করবার জন্য সম্মত হয়েছেন। স্বেচ্ছায় সহকারে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আমরা তাকে কালিমা শাহাদাত পাঠ করাচ্ছি ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ঈসা নবিয়ুল্লাহ ওয়া রূহুহু। আল্লাহু আকবার।
Now, you know, on uh, his behalf, he's going to offer you a medal and a, and a token of appreciation and love from all of us. MashaAllah. So, inshallah.
আমি অত্যন্ত আনন্দিত এই জন্য যে আজ আমি সেই হিস্ট্রিক্যাল একটি প্লেস ভিজিট করতে পারলাম, যে হিস্ট্রিটা আমাদের কারোর কাছে আসলে কাঙ্ক্ষিত কোনো হিস্ট্রি নয়, যে ইতিহাস আমাদের কারোর কাছে মোটেও প্রত্যাশিত কোনো ইতিহাস নয়, কিন্তু আনফরচুনেটলি হলেও আল্লাহর ফয়সালা ছিল সেই হিস্ট্রি, সেই ঘটনা ঘটেছে। আজকে আমরা ক্রাইস্ট চার্চের যে মসজিদ নূরের মধ্যে একত্রিত হয়েছি, এটা সেই মসজিদ যেখানে সেই সন্ত্রাসী হামলায় স্পটে আমাদের তেতাল্লিশ জন ভাই বোনকে আমরা হারিয়েছি এবং সর্বসাকুল্যে তিপ্পান্ন জন মানুষকে আমরা হারিয়েছি। সন্দেহাতীতভাবে বিগত কয়েক যুগের মধ্যে গোটা বিশ্বে সংঘটিত হওয়া সন্ত্রাসী হামলাগুলোর মধ্য থেকে এটি অত্যন্ত উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ নানা কারণে, এবং সেই ঘটনায় গোটা বিশ্বের মুসলমানরা চোখের পানি ফেলেছে, সবার হৃদয় রক্তাক্ত। আমরা একটু আগে দেখলাম আমাদের একজন তরুণ যুবক, তিনি স্বেচ্ছায় ইসলামের সত্যতা উপলব্ধি করে তিনি ইসলামের ছায়াতলে এসেছেন। গতকাল আমরা গিয়েছিলাম আহ তাওরাঙ্গাতে, সেখানেও আমরা একজন তরুণের সাথে পরিচিত হলাম, বয়স মাত্র উনিশ, অথচ তিনি ইসলামের ছায়াতলে এসেছেন। আমরা তাকে জিজ্ঞেস করলাম যে ইসলামে আসার পর তোমার ফিলিংসটা কি, তোমার অনুভূতিটা কি? তখন সে তরুণ আমাদেরকে বিস্মিত করেছে, অনেকখানি অবাক করেছে। তরুণ আমাদেরকে বলছিল যে ইসলামের ছায়াতলে আসার পর আমি জীবনের সবকিছুর একটা লক্ষ্য এখন খুঁজে পেয়েছি। এর আগে সবকিছু করতাম, কিন্তু কোনো লক্ষ্য, বিশেষ কোনো উদ্দেশ্য যেন ছিল না। একজন মুসলমান যা কিছু করবে তার প্রত্যেকটার পেছনে উদ্দেশ্য থাকবে যে এটার মাধ্যমে আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাত লাভ করব। একটা ক্রিস্টাল ক্লিয়ার উদ্দেশ্য আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে থাকতে হবে। আমি উপার্জন করছি, এটা নিছক একটা পার্থিব কাজ যে আমি চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, আমি যে কোনো ভাবে অর্থ উপার্জন করছি, কিন্তু একজন ইমানদারের এই অর্থ উপার্জনটাও ইবাদত হতে পারে যদি তার উদ্দেশ্য হয় যে আমি অর্থ উপার্জন কেন করছি, কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দেশ করেছেন যেন পরিবারের মুখে আমরা খাবার তুলে দিই। তিনি বলেছেন তুমি তোমার স্ত্রীর মুখে যে খাবারটা তুলে দিচ্ছ, অর্থাৎ খাবার যেটা জোগাড় করে এনে দিচ্ছ, এই খাবার জোগাড় করে দেওয়াটাও তোমার আল্লাহর রাহে দানের সওয়াব এনে দিবে তোমাকে। তাহলে ইমানদার যখন হালাল উপার্জন করছে এই উদ্দেশ্যে যে আল্লাহ আমার উপরে আমার স্ত্রী, সন্তান, ভাই বোন, মা বাপ, আত্মীয় স্বজন, প্রতিবেশী, অনেক মানুষ যখন দায়িত্ব দিয়েছেন, আমি উপার্জন করতে এসেছি কেন? আল্লাহর দেওয়া সেই দায়িত্বকে আদায় করবার জন্য। তাহলে এই কাজটা একটা ইবাদতে পরিণত হবে। ঠিক একইভাবে একজন ইমানদার তিনি ব্যায়াম করছেন, এক্সারসাইজ করছেন, তার একটা লক্ষ্য থাকবে। কি লক্ষ্য? তার উদ্দেশ্য থাকবে তিনি যে এক্সারসাইজ করছেন, তিনি যে ব্যায়াম করছেন, শরীর চর্চা করছেন, এটা এই জন্য করছেন যে তিনি এর মাধ্যমে নিজের শরীরকে ফিট রেখে সুস্থ সবল থেকে আল্লাহর ইবাদতটা সঠিকভাবে করতে পারবেন। আল্লাহর এক বান্দা যিনি দিনদার, আল্লাহকে পরিপূর্ণভাবে মেনে চলার চেষ্টা করেন, কোরআন সুন্নাহর আলোকে নিজেকে সাজাবার চেষ্টা করেন, সো কল্ড মুসলিম না, সিরিয়াস মুসলিম, এরকম এক ভাই তিনি শরীর চর্চা করছেন। তো তার যিনি কোচ, ফিজিক্যাল কোচ, যিনি তাকে কোচিং করান, তার ফিটনেসটা দেখাশোনা করেন, তিনি তাকে প্রশ্ন করেছেন, আমার পরিচিত ভদ্রলোক প্রশ্ন করেছেন যে ভাই আপনি এটা কেন করছেন? সাধারণত আমরা দেখি যারা দুনিয়াদার তারা অনেক বেশি ফিটনেস নিয়ে চিন্তা করে, তারা এত বেশি করে না, তো আপনি কেন করছেন? তখন সে ভাই উত্তর দিয়েছে যে আমি এই যে এক্সারসাইজ করছি, এই যে ব্যায়াম করছি, আপনার দেয়া নিয়ম অনুযায়ী নিয়ম করে আমি শরীর চর্চা করছি, এটা এই জন্য করছি যে আমি চাই আমার যেদিন নিঃশ্বাস ত্যাগ করে পৃথিবী থেকে চলে যাব সেদিনও যেন আল্লাহকে আমি সুস্থ সবল ভাবে সুন্নাহ সম্মত উপায়ে রুকু সাজদা ঠিক মতো করতে পারি, এই ফিটনেস যেন আমার থাকে, সেই জন্য আমি এক্সারসাইজ করছি। তাহলে ইমানদার যখন এক্সারসাইজ করবে তার একটা লক্ষ্য থাকবে। ইমানদার যখন ফ্যামিলি নিয়ে রিফ্রেশমেন্টের জন্য বাইরে কোথাও বের হবে, লং ট্যুরে যাবে, কোথাও ঘুরতে যাবে, তারও একটা উদ্দেশ্য থাকবে যে আমি এই রিফ্রেশমেন্ট কেন করছি, যাতে করে এরপর আবার এনার্জি আমার শরীরে তৈরি হবে, সেটা দিয়ে আল্লাহর ইবাদত যেন ঠিক মতো করতে পারি। তাহলে ঘুরে ফিরে একটা লক্ষ্য, একটা উদ্দেশ্যের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমি অবাক হয়েছি, বিস্মিত হয়েছি এই সেই নিউজিল্যান্ডের তরুণ যুবকের কথা শুনে, যেই তরুণ যুবক বললেন যে আমি ইসলাম গ্রহণ করার পরে দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটা কাজের একেবারে সুনির্দিষ্ট লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, পরিষ্কার একটা লক্ষ্যের দিকে আমি এগোচ্ছি, আমি ইন্সপিরেশন পাচ্ছি কাজের জন্য, কারণ আমার একটা লক্ষ্য আছে। আর ইসলাম গ্রহণ করবার আগে আমি এই কাজগুলোই করতাম, কিন্তু এগুলোর কোনো লক্ষ্য আমি খুঁজে পেতাম না। ধরা যাক একজন মানুষ তিনি আল্লাহর প্রতি বিশ্বাসী, তিনি এক্সারসাইজ করছেন, তো এক্সারসাইজ করে কি হবে? সুস্থ থাকবে, ফাইন। সুস্থ থেকে কি হবে? মানে সুস্থ থেকে এরপর কি হবে? মরে তো যাবে এক সময়। তার অ্যাকচুয়াল অ্যাচিভমেন্টটা কি? সুস্থ থাকলাম, সুস্থ আমি কদিন থাকবো? একটা সময় শেষ হয়ে যাবে সুস্থতা। তাহলে আমার অর্জনটা আসলে কি? এমন বহু মানুষ আছে আমাদের আশেপাশে, আমরা তাকালে দেখতে পাবো, যারা হাড় ভাঙা পরিশ্রম করে, গাদা খাটুনি দেয়, অনেক কষ্ট করে, উপায় উপার্জন করে। তাকে জিজ্ঞাসা করা হয় এগুলো তুমি কেন করছো, পরিষ্কার কোনো উত্তর সে দিতে পারবে না। সে খেয়ে পরে নিজে সুস্থ সবল থাকছে, তো একটা পর্যায়ে সে মারা যাবে। এই যে এত কষ্ট তাহলে করে যে উপায় উপার্জন করছে, বেঁচে থাকাটা ফর what? তার এই জীবনটা যে টিকে রাখার জন্য সে পরিশ্রম করে উপার্জন করছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, নিজেকে বাঁচিয়ে রাখবার প্রয়োজনে, এই বাঁচিয়ে রাখাটা কেন? একজন আল্লাহর প্রতি অবিশ্বাসী, আখিরাতের প্রতি অবিশ্বাসী মানুষের কাছে কোনো উত্তর আছে? বেঁচে থাকাটা কেন? আমি সারাদিন খাচ্ছি, ঘুমাচ্ছি, আমি সিরিয়াসলি আমার স্বাস্থ্যকে সুস্থ রাখার চেষ্টা করছি, স্বাস্থ্যকে ভালো রাখার চেষ্টা করছি, বাট মানে কেন আমার এই সুস্থ থাকি থেকে কি জন্য, মানে কি করবো আমি এটা দিয়ে? বেঁচে থাকবো একটা সময় পর্যন্ত, এরপর তো আমরা মারা যাবো। তাহলে এই সুস্থ থেকে আসলে আমার মানে জিনিসটা কি, অর্জনটা কি? কিন্তু একজন ইমানদারের কাছে উত্তর আছে না নাই? একজন ইমানদার তিনি সুস্থ থাকছেন, সুস্থ থেকে ইবাদতই করবেন, তার জীবনের সময় শেষ হবে, এরপরে যা ভালো কাজ করতে পেরেছে এর একটা বিনিময় আল্লাহর কাছ থেকে তিনি এক্সপেক্ট করেন। তার একটা লক্ষ্য তার আছে, একটা উদ্দেশ্য তার আছে। তো উনিশ বছর সে তরুণ ইসলাম গ্রহণ করেছে। আজকে আমরা আমাদের হাতে দেখতে পেলাম একজন তরুণ ইসলাম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। যদিও তার ইসলাম গ্রহণের পেছনে আমার কোনো অবদান নাই, ইমাম সাহেব তাকে দাওয়াত দিয়েছেন, আরো কোনোভাবে তিনি ইসলামের দিকে দীক্ষিত হয়েছেন। আমি যে কথাটা বলছিলাম যে আমরা এখানে এই যে তিপ্পান্ন জন আমাদের ভাই বোনকে হারিয়েছি, আমাদের কাছে খারাপ লাগা কাজ করছে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। বহু ঘটনা তোমাদের কাছে কষ্টদায়ক মনে হয়, বেদনাদায়ক মনে হয়, তোমাদের কাছে ভালো লাগে না, অথচ সেই ঘটনার পেছনে লুকায়িত আছে তোমাদের জন্য কোনো না কোনো কল্যাণ।
তো আমরা নিউজিল্যান্ডের এই ক্রাইস্ট চার্চে সন্ত্রাসী হামলা, সেই হামলায় যারা মৃত্যুবরণ করেছেন তাদের মৃত্যুতে আমাদের মন খারাপ হয়েছে, আমরা সবাই কেঁদেছি, এমনকি এদেশের মানুষও কেঁদেছে। এদেশের তৎকালীন প্রধানমন্ত্রীর যে ভূমিকা গোটা পৃথিবীতে সেটা প্রশংসিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা সেই ঘটনার সুফল এখন দেখতে পাচ্ছি। এমনকি তখনও দেখা গেছে যে মুসলমানদের প্রতি এখানে এদেশে যেভাবে সিম্প্যাথি প্রকাশ করেছে এদেশের সর্বস্তরের মানুষ, এদেশের পলিটিশিয়ান থেকে নিয়ে গোটা বিশ্বের মানুষ যেভাবে সিম্প্যাথি দেখিয়েছে, আজও তার ধারাবাহিকতা বা তার ধাক্কায় তার প্রভাবে আমরা যেমন দাওয়াতি কাজ করতে পারছি, ঠিক এমনি ভাবে ইসলামের দিকে দীক্ষিত হওয়ার পরিমাণ দিন দিন বেড়ে চলেছে। তো এই জন্য ভাইরা, আমাদের জীবনে এখান থেকে যে পাঠ আমরা গ্রহণ করতে পারি, যে শিক্ষাটা আমরা নিতে পারি, সেটা হলো আমাদের জীবনে যত কিছু ঘটুক, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অপ্রীতিকর, আমার কাছে খারাপ লাগছে, কিন্তু আমি যদি ধৈর্য ধারণ করতে পারি, মেনে নিতে পারি, তাহলে এর পিছনে লুকাইতে থাকবে কোনো না কোনো কল্যাণ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন। সেই সাথে আমাদের অনেকে আছে এখানে, ফরিদ ভাই ছাড়া আর অনেকে থাকবেন যারা প্রিয়জনকে হারিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে সান্ত্বনা গ্রহণ করার তৌফিক নসিব করুন। আল্লাহ তাআলা তাদের দিলকে প্রশান্ত করে দিন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।